রুবিনা কুকিংয়ে আবারও দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার ডালের সালাদ। এ দেখো বন্ধুরা, ছোলার ডাল ভিজানো আছে। এ দেখো একটা শসা, টমেটো, দুটো আমি পাতি লেবু নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এই ধনেপাতা। টমেটো আমি কেটে নেবো, টমেটোর দানাগুলো ফেলে দেবো। টমেটোর দানাগুলো ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, ফেলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে পিস করে নেবো। এভাবে আমি সবগুলো ছোট্ট ছোট্ট করে পিস করে নেবো। এভাবে কেটে নেবো। এবার আমি সরু সরু করে কেটে নেবো। অর্ধেকটা নিয়ে কেটে নিই, ফের অর্ধেকটা একটু পরে কাটবো, একসাথে সব হবে না। এ দেখো বন্ধুরা, ছোট্ট সরু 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 করে কাটেছি। আপনারা পারলে গাজরও দিতে পারো, বিটও দিতে পারো। ধনে পাতাটা আমি কুচি কুচি করে নেবো ভালো করে ধুয়ে। এভাবে সব লেবুগুলো কেটে দানাগুলো ফেলে দেবো।
সব কাটা হয়ে গেছে। এবার আমি লেবুগুলো দিয়ে দিচ্ছি নিচড়ে, লবণ দিয়েছি, ভালো করে মিক্স করে নেবো।
কে রে?
আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবার আমি শসাগুলো চাকা চাকা কেটেছি, গোল করে ঘুরিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর অবশ্যই বানিয়ে বাড়িতে বানিয়ে খাবে। দেখো বন্ধু, খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে।